গিয়েছি আমরা দ্বিতীয় টার্মিনালে।
বিশ্বাস করো, মনে হইতেছে মিউজিয়ামে সাজানো একটি গ্যালারি। আল্লাহর সৃষ্টির সৌন্দর্যতে এত রূপ। ঠান্ডা পড়তেছে, সকাল মাত্র 7টা। আজকে আমরা ঘুরতে যাব সব বন্ধুরা মিলে ইতালির সবচেয়ে সুন্দর একটি শহর পনতে দি লেও বরফে ঢাকা। সবাই উঠে পড়লাম বাসে। দুপাশে পাহাড়, আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলতে থাকলো আমাদের বাসটি। তার মধ্যে মিউজিক, গান। জানালার ফাঁক দিয়ে সৌন্দর্য দেখতে দেখতে চলতেছি আমরা গন্তব্যে। গাইস, চলে এসেছি, এখন সেই সৌন্দর্য উপভোগ করার পালা। এইখান থেকে রোলার কোস্ট ছোট ছোট বক্সগুলো দিয়ে উপরে উঠে পায়ের মধ্যে স্কেট লাগিয়ে উপর থেকে স্কেটিং করার বরফের মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা। ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গিয়েছে, লাঞ্চের সময়, তাই সবাই একসাথে হলাম, লাঞ্চ করব। খাওয়া দাওয়া শেষ করেই আমরা যাইতেছি রাইডে। ওখানেই সবচেয়ে মজার জিনিসটা দেখবে।
টিকিট নিয়ে নিলাম উপরে ওঠার জন্য।
আমরা এখন অনেক উপরে উঠতেছি।
আমার চারপাশে বরফ আর বরফ, এ যেন অন্য এক জগতে আছি, অনেক সুন্দর।
গাইস, দুটি টার্মিনাল এখানে, তো আমরা প্রথম টার্মিনালে নেমে আবার ব্যাক করব, কারণ যদি আমরা দ্বিতীয় টার্মিনালে যাই তাহলে দেখা গেছে যে আমাদেরকে বাসে করে আসতে হবে। এটা অবশ্য মাথায় রাখবেন ওইখানে গেলে। আর প্রথম টার্মিনালটি এত সুন্দর। পৌঁছে আমার কাছে দ্বিতীয় স্টপেজটা অনেক জোস ছিল। তো আমরা এখন আবার আমাদের গন্তব্য ফিরে যাব। তোমরা বিশ্বাস করো, আমি উঠতে কিন্তু একটু ভয় পাই নাই, কিন্তু এখন নামতে অনেক ভয় পাইতেছি। ও মাই গড, নামার এক্সপেরিয়েন্সটা ভুলার মতো না, অসাধারণ এবং অনেক ভয় করছে আমার। কেমন ছিল আজকের ট্রাভেলটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না।